হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। কটা বাজে? আমি 6টার সময় একবার উঠেছিলাম কাজ করব বলে, কারণ আজকে আমাদের মাঠে ধান ঝাড়াই হবে, তো তার জন্য সকাল সকাল উঠতে হবে। ওই যে সেদিনকে লোকজন খেয়েছিল না, সে আজকেও খাবে। তো এবার আমি 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। আমার বর তখন মাঠে যায়নি। আমি ওকে বলেছিলাম যে মাঠে যাওয়ার আগে আমাকে ডেকে দিও, তো ডেকে দিয়েছিল। উঠেছিলাম, ওই যে গুবলু ওই যে আমাকে কি ডাকা ডাকছে, মা তুমি এখানে এসে ঘুমাও, মা তুমি এখানে এসে ঘুমাও। দিয়ে তখন আবার একটু শুয়েছি, দিয়ে আবার 6:30 বেজে গেছে উঠতে। উঠলাম, এবার কাজগুলো সারবো। আর খুব ঠান্ডা, শীত লাগছে, সোয়েটারটা পরে ফেললাম। কালকে রাত থেকেই খুব ঠান্ডা লাগছিলো বেশ ভালোই। গুবলুর আবার কালকে বিকেলবেলা পড়ে বাড়ি এসেছে, দিয়ে কী জ্বর, এমন জ্বর সে বাবারে, ছেলে একবারে মানে যাচ্ছে তাই হয়ে গেছে। তো জ্বরের ওষুধ খাইয়েছিলাম, রাত্রেবেলা জ্বর আসেনি। আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা, আর উঠোনে জল খাটবে খালি, কথা শোনে না, কি বলবো। আমি তাড়াতাড়ি কাজ সারবো, কাজ সেরে গিয়ে আগে ভাতটা বসাবো। আজকে ওই মাংস রান্না হবে, মাংস করব। আর দেখি 10টার আগে তার ভাত দিতে বলেছে, সেদিনকে আবার দেরি হয়ে গেছিলো। এখন বাসন আছে আমার এক গাদা বাসন ধোবো। বাইরে খুব ঠান্ডা।
আগের দিন ছিল সরু চালের যে ধানটা হয়, মানে সেই ধানটা ঝাড়াই হয়েছে। আর আজকে হবে যে মোটা চালের হয়, মানে লাল স্বর্ণ, সেটা আর কি ধান ঝাড়াই হবে। মানে এই ধানটা উঠে গেলে আর কি এই বছরকার মতন আমাদের ধান ঝাড়াইয়ের কাজ শেষ, আবার সামনে বছর। তারপর আবার ওদিকে সর্ষে লাগানো আছে, সর্ষে উঠবে। তারপর আছে কি আছে আর আমি নিজেও জানি না কী কী আছে। হ্যাঁ, পেঁয়াজ আছে, তারপরে রসুন বসিয়েছে, আর ওদিকে পালং শাক সবজি টবজি বসিয়েছে। যাই হোক, তো ওই যে আমাদের যেদিন ধান ঝাড়া হয় সেদিনকে লোকজন খায়, আজকেও সেই সাতজনই খাবে। তো তার জন্য তাড়াতাড়ি রান্না করতে বলেছে। আমার বর তো ভোরবেলা উঠে চলে গেছে মাঠে। আর কি ঠান্ডা বাবা, আজকে আবার বেশ ভালোই ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা পড়েছে। কালকে রাত্রেও ঠান্ডা লাগছিল ভালোই। আর ওদিকে আবার গুবলুর জ্বর এসছে সকালবেলা, ওই যে বললাম না উঠলাম তাড়াতাড়ি করে কাজটা সারবো বলে, তো গুবলু খুব কাঁদছিল, শরীরটা এমনিতেও খারাপ, সে মা মা করে ডেকেই যাচ্ছে। তো এবার ও ডাকছে, আমি কি কাজ করতে পারি, তাই জন্য আবার ওর সাথে গিয়ে একটু ঘুমোলাম, একটু পাশে শুলাম, ও ঘুমিয়ে গেল। তারপরে আবার এই যে চুপি চুপি উঠে এলাম। এবার কাজগুলো তো আমাকে সেরে নিতে হবে, গিয়ে তাড়াতাড়ি আমি ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে বড় ছেলের আবার পরীক্ষা আছে, তো বড় ছেলেকে আমি বললাম যে ওকে আর রুটি করে দেবো না, রুটি খেতে ভালোবাসে তো রুটি খেয়েই যায় স্কুলে, তো রুটি আর করে দেবো না, ওকে ভাতই করে দেবো, ভাত তো হয়ে যাবে, ও স্কুলে যাওয়ার আগেই আমাদের ভাত হয়ে যাবে, যেহেতু তাড়াতাড়ি ভাত বসাতে হবে, তাই জন্য বললাম ভাতই খেয়ে নিস আজকের দিনটা, আর প্রত্যেক দিনই রুটি খাচ্ছিস, আজকে ভাত খেয়ে নিস। তো ওকে ভাত করে দেবো, আর এক্সট্রার ওপরে কিছু করবো না। আর তাড়াতাড়ি আমি কাজকর্ম সেরে ঝটাপট আগে ভাতটা বসিয়ে দেবো। তো কালকে ওই জামা কাপড়গুলো কেচেছিলাম, আর এই সামনের গ্রিলটাতে খুব ঠান্ডা হাওয়া আসে জানো তো, তাই ওই ভেজা জামা কাপড়গুলো তো সেই মেলতেই হয়, তাই সামনে ভালো করে মেলে দিয়েছিলাম যাতে ঠান্ডাটা না আসতে পারে। ভাবছি আমার বরকে বলবো যে ওই যে সাদা রঙের যে তিরপলগুলো হয় না, পর্দা টর্দা করার জন্য নেয়, ওইগুলো একটা আনতে বলবো বেশ লম্বা দেখে। আমি একটু মেশিনে সেলাই করে দড়ি দিয়ে টাঙিয়ে দেবো, তাহলে ঠান্ডাটা তো আসতে পারবে না। সকালবেলা আবার গুটিয়ে দেবো, তাহলেই হবে। না হলে এত পরিমাণ ঠান্ডা ঢোকে না, এদিক দিয়ে দুই দিক দিয়ে ঠান্ডাটা আসে। বাইরে উপরের ঘরে যেমন গরম তেমনি ঠান্ডা লাগে, কিন্তু ঘরের ভেতরগুলো একেবারে গরম, প্রচণ্ড গরম। ঘরে যদি দরজা জানলা দেওয়া হয় না, একদম গরম, একটুও ঠান্ডা যায় না ঘরের ভেতর। আর ওই যে বাইরে টেবিলে যখন খেতে বসি রাত্রেবেলা, তখন খুব কাঁপুনি দেয়, তাই মাঝে মাঝে রাত্রেবেলায় আমার বাইরে যেতে ইচ্ছা করে না। তবুও কি বলতো, এবার নিচে খেতে আর ইচ্ছা করে না, যেহেতু ডাইনিংটা নিয়ে নিয়েছি। এক একটা দিন তো আমার বর বলে আমি আর বাইরে যাব না, আমাকে ঘরেতেই দিয়ে দাও, ঘরে মেঝে ওই আসন পেতে বসে পড়ি ঘরের মধ্যে। আগে তো ঘরেতেই খেতাম, এখন ডাইনিং হয়ে গেছে, তাই বাইরে আর কি ডাইনিংয়ে খাওয়া দাওয়া হয়। তা না হলে তো তোমরা তো দেখেছো এই বারান্দাটা নিচে বসে আমরা ভাত খেতাম আগে, যখন ডাইনিং নেইনি। যাই হোক, তো আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আগে বাসনগুলো সব ধুয়ে নিলাম, তারপরে ঘর ঝাঁট দিয়ে ঘরটা মুছে বাসি কাপড়টা পাল্টে তাড়াতাড়ি করে নিচে এলাম। ওই যে এমনিতে দুই দিক থেকেই তাড়া, কারণ মাঠে ওদিকে জনের খাবার যাবে, মানে আর কি মুনিশের খাবার যাবে, আর এদিকে আমার বড় ছেলে খেয়ে স্কুলে যাবে, তাই জন্য খুব তাড়া লেগেছে। তাই তাড়াতাড়ি করে আমি আগে ভাতটা বসিয়ে দেবো, আর তরকারিগুলোও করে নেব ফটাফট, কারণ মাংসটা বিশেষ করে আগে করে ফেলতে হবে। যদি আমার বর চলে আসে মাঠ থেকে যে খাবার এখনও হয়নি, তখন আবার বকবে। মাংসটা আমার দেওর যত তাড়াতাড়ি দিয়ে দেবে তত তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। ওদিকে আবার গুবলুকে তোলাতে হবে, আবার বড় ছেলে ঘুমোচ্ছে পড়ে পড়ে, মানে না ডাকলে তো ঘুম থেকে উঠবেই না। মানে প্রত্যেক দিন সকালবেলা সত্যি আমার আর ভালো লাগে না, সে বারবার ডেকে দেবো কিছুতেই ঘুম থেকে উঠবে না, ভালো লাগে না। মানে বারবার একটা মানুষকে ডাকতে কি ইচ্ছা করে, এদিকে ঘড়িটা দেখবে আর ঘুমিয়ে পড়বে। আমি এদিকে কাজ করবো নাকি ওকে বারবার ডাকবো বলো দেখি। তো আমি তাড়াতাড়ি করে কাজ সেরে, আমি আর ডাকিনি একবারও, তাড়াতাড়ি করে কাজ সেরে আমি নিচে চলে এলাম, ভাতটা বসাবো, চালটা ধুয়ে দেবো, তারপরে ওপরে যাবো। আর খুব বেশি বেলা হয়নি, 7:30 বাজে এখন। আমার বড় ছেলে তো এক একদিন 8:35-এ উঠে স্কুলে যায়, কত লেটে, 9টার সময় স্কুল, 8:35-এ ঘুম থেকে ওঠে। কী বলবো বলো তো, প্রত্যেক দিন সেই মানে কানের কাছে ঘ্যার ঘ্যার করে ডাকতেও ইচ্ছা করে না। ও মানে এত ঘুম কাতুরে, আসলে দুপুরবেলা ঘুমায় না তো, আর পড়াশোনার চাপ বেশি, বাড়িতে থাকে কতক্ষণ, তাই যে ঘুমানোর সময় পায় না। তাই ওই আবার রাত জেগে পড়বে, অনেকটা রাত করে কিন্তু ঘুমোয়। আমরা শুয়ে পড়ি, দেখি ওর ঘরে আলো জ্বলছে, তারপর সাড়া নিয়ে দেখি যে কী করছিস রে, বলে পড়া করছি। ওই রাত 11:30, এক একদিন দেখি 12টা বাজে তাও পড়ছে। তবে পরীক্ষা চলছে বলেই পড়ে, তা না হলে অত রাত অবধি পড়ে না। তো এবার অত রাত অবধি পড়ে বলে সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না। তো এমনিতেও ও ঘুম কাতুরে, ও আগা গোড়ায় ছোটোবেলা থেকেই, ও উঠতে গেলে ওকে মানে কানের কাছে মাইক বাজাতে হয়। যাই হোক, তো আমি চালটা ধুয়ে দিলাম, দিয়ে এই যে উপরে এলাম। আর এদিকে ধানও আছে, ধানটা আমাকে খুলে দিতে হবে। ধান পরশু দিন সেদ্ধ করেছিল, কালকে রোদে শুকোয়নি, আবার আজকে রোদ দিতে হবে, বা হয়তো আজকেও শুকোবে না, কালকে হয়তো শুকোবে, কারণ রোদের জোর খুব কম। আর এই যে ধানটা, এটা সরু চাল তো, এটা শুকোতে অনেক সময় লাগে।
তো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো তো ভেজা ছিল, আমি জামা কাপড়গুলো এদিকে মেলে দিলাম। ধান সর্ষে দুটোই মেলা ছিল কালকে, এবার আজকেও আমাকে মেলতে হবে সকাল থেকে ধান, কারণ আমাদের সর্ষেটা রোদে দিলাম, তার কারণ তেল এখনও আছে, কিন্তু খোলটা আমাদের প্রয়োজন, মানে মাঠে ওই যে চাষ করতে গেলে খোল সার হিসেবে ব্যবহার করা হয়, তো সেই জন্য খোলটা দেবে। এবার খোল তো আমাদের কিনে আমাদের চাষে দিতে হয়, এমনি যেটুকু আমাদের তেল থেকে বার হয় খোল সেটুকু তো দেয়, তারপরে আবার কিনতেও হয়, কারণ অনেকগুলো জমি আছে তো চাষ টাস করে, ওই খোলে হয় না। তো এবার তার জন্য খোল লাগবে বলে আমার বর বললো তেলটা সর্ষেটা রোদে দিয়ে দিও, সর্ষেটা ভাঙিয়ে আনবো আর খোলটা আমি নেবো, খোলটা আমার দরকার। সেই জন্য আর কি সর্ষেটা কালকে রোদে দিয়েছিলাম, ওই যে চাপা দেওয়া আছে এই সাইডে কালো তিরপলে। আর সকাল সকাল যদি আমি মানে এই তিরপল খুলে সর্ষেটা মেলে দিয়ে যাই না, মানে এত পরিমাণে পায়রা আর পাখিতে সর্ষে খায় কল্পনাও করতে পারবে না, মানে সেকেন্ডের মধ্যে না 2-3 কেজি সর্ষে একদম সাবার করে দেবে, এত পরিমাণে খায়। তো তার জন্য আমি শুধু ধানটাই খুললাম আর সর্ষেটা খুললাম না, কারণ রোদের প্রচুর জোর হলে বেলার দিকে অতটা পাখি রোদের মধ্যে বসে না, তবুও বসে, তবু কম, মানে রোদের জোর হলে তখন কিন্তু পাখি অত আসে না। তাই জন্য এখন তো রোদটা খুব একটা ভালো নয়, মানে অল্প, সেই জন্য আমি ধানটাই খুলে দিয়ে আসলাম আর সর্ষেটা খুলে দিয়ে আসলাম না। একটু বেলার দিকে রোদের জোরটা হোক তখন গিয়ে খুলে দিয়ে আসবো। তারপর নিচে এলাম, নিচে এসে দেখি ভাত হয়ে গেছে। মা ভাতের ফ্যানটা ছড়িয়ে দিয়েছে। আমি বলে রেখেছিলাম বাবুর জন্য একটু ভাত তুলে রাখতে, ফ্যানে ভাত, কারণ ফ্যান কখন ঝরবে ওর তো দেরি হয়ে যাবে স্কুলের, তাই ওকে ভাতটা দিয়ে আসলাম। একটা ডিম ভেজে দিলাম ওপরে গ্যাসে, আর একটু আলু সিদ্ধ মেখে দিলাম, দিয়ে ওই দিয়ে ভাতটা দিয়ে আসলাম। তারপরে চলে এলাম নিচে। প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করেছি, তার কারণ এতগুলো মানুষের আলু ভাতের মধ্যে দিলে না ভাতটা ভালো হবে না, ঝরঝরে হবে না ভাতটা, তাই জন্য প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করেছি। তো আমার গুবলুকে ঘুম থেকে তলিয়ে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে। তো মা কী করেছে, একটু পেঁয়াজ লঙ্কা ভাজবো আলু ভাতেটাই। তো মা পেঁয়াজ লঙ্কাটা ভাজতে গিয়ে একেবারে পুড়ে গেছে, খুবই পুড়ে গেছে, তেতো লাগবে আলু ভাতের মধ্যে মাখলে, তাই ভাবলাম আমি আবার নতুন করে ভাজি। তো ওই পেঁয়াজটা কিন্তু ফেলে দেবো না, যেটা পুড়ে পুড়ে গেছে, মানে খুব লাল আর কড়া হয়ে গেছে, ওই পেঁয়াজটা কিন্তু ফেলে দেবো না, ওই পেঁয়াজটা লাস্টে মাংসের মধ্যে দিয়ে দেবো। ওই যে বেরেস্তা করে না অনেক সময়, বেরেস্তা করে ওই যে কী বলে বিরিয়ানিতে দেয়, মাংসতেও কিন্তু দেয় অনেকে, ওরকম করে দিলেও মানে ফেলা যাবে না পেঁয়াজটা, তো তার জন্য পেঁয়াজটা ফেলে দিলাম না। তারপর আলু সিদ্ধটা আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে দিলাম। আমি একটু টমেটোও দিয়েছি, আর লঙ্কাটা দিইনি, তার কারণ পেঁয়াজটা যখন ভেজেছিল লঙ্কাটা অতটা পুড়ে যায়নি, লঙ্কাটা দেওয়া যাবে, শুধু পেঁয়াজটা কড়া হয়ে গেছে তাই। এবার আমরা বাড়িতে হলে আমরা মেখে খেয়ে নিতাম, কোনো অসুবিধা হতো না, কিন্তু কয়েকজন মানুষকে দেবো, এবার বাইরের মানুষ খাবে তো, এবার যদি তেতো লাগে বলবে বাবা কি করেছে বলো দেখি, এটা তেতো হয়ে গেছে, খারাপ বলবে না, তাই জন্য ওই পেঁয়াজটা দিলাম না। আবার ভালো করে পেঁয়াজ ভেজে ওটা মেখে দিলাম।
মানে কড়াই নেড়ে দিলাম, মাকে বললাম মেখে দিতে। আর এই যে মাংসটা চাপিয়ে দিলাম, আর বেগুন ভাজা করব। আগের দিনও বেগুন ভাজাই করেছিলাম, বেগুন ভাজাটা লাস্টে করব, কারণ মাংসটা আগে রান্নাটা করে নিই, তারপর লাস্টে বেগুনটা ভাজবো ধীরে সুস্থে। মাংসটা না হলে না আবার যদি দেরি হয়ে যায়, মানে যতই তাড়াতাড়ি উঠি না কেন চেষ্টা করি তাড়াতাড়ি করার, দেখি লেট হয়েই যায়। মাংসর মশলা কিন্তু আর রাত্রেবেলা আমি রেডি করে রেখে দিয়েছিলাম কালকে রাত্রে। কালকে রাত্রে আমার বর আমি দুজনে মিলে রসুন ছাড়িয়েছি, কারণ যেসব চাষে রসুনগুলো বসিয়েছিল তো বড় বড় দানাগুলো নিয়ে গেছে। এবার বাড়িতে যে রসুনগুলো আর কি বাছাই করা আছে সেগুলো খুবই ছোট দানা, এবার ওই রসুনগুলো বাছতে অনেকটা সময় লাগে, মানে ছাড়াতে আর কি। এবার রসুনের খোসা না ছাড়ালে পরে কেমন লাগে বলো তো, তরকারিতে ভেসে উঠবে রসুনের খোলা, কিন্তু মানে যদি না ছাড়ায় এক টুকরোও যদি থেকে যায় তাহলে কিন্তু তরকারিতে ঝোলটা আর ঝোলের সাথে আর কি ভেসে ওঠে, তখন খুব বাজে লাগে। আদার খোসা আমি আগে কিন্তু রসুনের খোসাও ছাড়াতাম না, আদার খোসাও ছাড়াতাম না, একবারে মিক্সিতে পেস্ট করতাম। কিন্তু মনে হয় যেন পেস্ট হয়ে গেছে, কিন্তু কখনোই হয় না, খোসা টোসাগুলো পেস্ট হয় না, ওগুলো সে গোটা গোটাই থেকে থাকে, কেমন কেমন যেন একটা বাজে লাগে দেখতে। তাই জন্য কালকে রাত্রে দুজন মিলে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, মানে বেটে রাখিনি, আদা রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম, সকালবেলা মা ফটাফট বেটে দিল। তো আমি আগে ভাতটা ওই যে মা নামিয়ে দিয়েছে, ফটাফট মা বললো যে পরে বেগুন ভাজবো, আগে মাংসটা রান্না করে নাও, কারণ মাংস হতে তো সময় লাগবে, আলু টালু সেদ্ধ হতেও সময় লাগবে। আর বেশি করে আলু টালু দিয়ে দিয়েছি। আগের দিন ডাল করে দিয়েছিলাম, মানে আগে যে ধান ঝাড়া হয়েছিলো সেদিনকে ডাল করেছিলাম, আর মাংস খুব বেশি ঝোল করিনি। তো এবার বলেছে যে ডাল করতে হবে না, কারণ টিফিন কৌটো করে যখন ডাল মাঠে নিয়ে যায় না তখন সব ডাল পড়তে পড়তে যায়, টিফিন কৌটোর ঢাকনা ভালো করে আটকালেও ডাল নাকি পড়ে যায়, কেন পড়ে যায় জানি না, বেশ ভালো করেই আটকায়, টাইট কিন্তু একদম খুলে না, কিন্তু ডালটা পড়ে যায় কী করে। আগের দিনকে ডাল একটুও পায়নি, পাতে সব পড়ে গেছিলো বলে। আর তাই বললো আমার বর যে ডাল দেওয়ার দরকার নেই, একটু বেশি করে ঝোল দিও আর আলু ভাতে আর ওই কী বলে একটু বেগুন ভেজে দিও। তো তাই ভাবলাম ঠিক আছে তাহলে আর ডাল করবো না, ডাল এমনিতে করতে হবে গুবলুর জন্য, গুবলু তো আর ঝোল খাবে না। তো আমার বরকে ফোন করে দিয়েছি, কারণ মাংসটা হয়ে গেছে, ও কাজ গুছিয়ে আসতে আসতে তো সময় লাগবে। ফোন করে দিলাম যে খাবার রেডি হয়ে গেছে। আমি তো আমার দিক থেকে আর কি রেডি করে রেখে দিলাম, এবার উনি যখন খাবার নিয়ে যাবে নিয়ে যাবে, কারণ আগের দিনকে খুব বকা দিয়েছিল দেরি হয়ে গেছিলো বলে। তো এবার আমার বর বলল যে এখনও কাজ শেষ হয়নি, ঠিক আছে আমি যাচ্ছি। আর আমার জেঠু শ্বশুর আবার ইয়েতে গেছে, মানে বাজারে যেমন যায় বাজারে গেছে, তো জেঠু আসবে, জেঠু এসে আর কি একসাথে দুজন যাবে। আর আমার বর ভাত খেয়ে যাবে, নিয়ে যাবে না ওরটা, আর যারা আছে তাদের ভাত নিয়ে যাবে। তো তারা মাঠে যে ধান ঝাড়ার কাজ করছে, তারা বলছে যে আমরা কাজ করে রেস্ট নিয়ে খাবো না, আমরা কাজ সেরে তারপর লাস্টে বাড়ি যাওয়ার সময় ভাত খেয়ে তারপরে যাব। কারণ বলছে যে ভাত খাওয়া হয়ে গেলে তখন আর শরীর ভারী হয়ে যাবে, আর কাজ করতে পারবো না। তো এবার তাড়াহুড়ো নেই, কখন খাবে তার ঠিক নেই। তো তবুও আমার রান্না হয়ে গেছে, আমি সব মাংস রেডি করে আমি টিফিন কৌটোর মধ্যে ভরে ভরে দিয়ে দিলাম।
তারপরেও ওই যে দেখো আমার বর এসে গেছে, চলে এসছে, যে ধান ভ্যানে করে নিয়ে আসে, দিয়ে এবার পুরো ডাইরেক্ট ঘরে গিয়ে সাজিয়ে রেখে দেবে। তারপরে আবার যাবে আর কি, দুটো ভাত খাবে, খেয়ে ভাত নিয়ে তারপরে যাবে। বাড়ি আসতে আসতে হয়তো 3টে 3:30 বাজবে, কাজ হয়ে গেলে চলে আসবে। যাই হোক, তারপর এই যে বেগুনটাও ভেজে দিলাম লাস্টে। আর আজকে রান্না কিন্তু সেরকম কিছু নেই, আজকে আবার একটু চচ্চড়িও নেই, কারণ আমার শ্বশুর মশাই যে মাংস খায় না, আবার মাও মাংস খেতে চায় না, হয়তো খায় এক পিস, কিন্তু খুব একটা পছন্দ করে না। আর সকালবেলা ভাত করেছি একেবারে, কিন্তু সব মানে যে বড় হাঁড়িটা ভাত বসিয়েছি সবারই তো হবে না, ওটা জল খাবারে উঠে যাবে, কারণ অতজন খাবে তো 7 জন। তাই লাস্টে ছোটো হাঁড়ি করে গরম গরম ভাত বসাতে হবে। আর তখন একটু বেগুন শিম ভাতে দিয়ে দেবো, একটু আলু ভাতে দিয়ে দেবো, গরম গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগবে খেতে। মা বললো যে একটু শিম বেগুন ভাতে দিয়ে দিও, ওই দিয়ে আমি খেয়ে নেবো। আর বাবা কি দিয়ে খাবে? বাবা তো একটু পালং শাক চচ্চড়ি থাকলে খেয়ে নিতে পারে, মাঠেতেই পালং শাক। তো আমার বর আনেনি, বলছে রোজ রোজ পালং শাক ভালো লাগছে না, ওই জন্য নিয়ে আসিনি। আমি বলছি, তোমার নয় ভালো লাগছে না, কিন্তু বাবা যে ওই দিয়েই ভাত খেয়ে নেয়, তো বাবার জন্য অন্তত নিয়ে আসতে পারতে, এটাই বললাম আমার বরকে। তো বাবা বললো, আমার শ্বশুরমশাই বললো যে দরকার নেই, আমাকে একটা ডিমের বড়া করে তরকারি করে দাও, আমি ওই দিয়ে খেয়ে নেবো। মানে শুধু আর কি, বাবা তো আলু খায় না, তো একটা ডিম নিয়ে এসে বড়া করলাম, বড়া করে ঝাল করে দিলাম, মানে পেঁয়াজ রসুন দিয়ে আর কি, যে মাংসে মশলা বেড়েছিলাম ওই মশলা একটু রেখে দিয়েছিলাম, ওইটা দিয়েই ঝাল করে দিলাম। আর মা বললো আমার আলু বেগুন শিম ভাতে দিয়ে দাও, আমি ওই দিয়ে খেয়ে নেবো, কারণ বাবা মা দুজনাই মাংস খেতে পারে না। আর আজকে হয়েছে এক তরকারি ভাত, একদম মানে বেগুন ভাজা আছে তাই, তা না হলে এক তরকারি ভাত, এক তরকারি ভাত আমাদের বাড়িতে খুবই কম হয়। যাই হোক, তো তারপর আবার জেঠু পালং শাক নিয়ে এসেছিলো, জানো তো, মাঠে গেছিলো ভাত টাত খেয়ে দিয়ে পালং শাক নিয়ে এসেছিলো। যে আমি পালং শাক পালং শাক করছিলাম, জেঠু বাজার থেকে এসে শুনেছে, বাজার থেকে এসেছে, এসে দুটো খেয়ে বাজারে আবার মাঠে গেছে, মাঠ থেকে আবার বাড়ি এসেছে পালং শাক নিয়ে। তো আমি পালং শাকটা করতেই যাচ্ছিলাম, মাকে বললাম যে পালং শাকটা বেছে দিন, আমি ঝটাপট রান্না করে নিই। মা আবার বললো আর করতে হবে না, আবার বেলা হয়ে যাচ্ছে, কালকে করো। বাবাও বললো থাক, ডিমটা যখন রান্না করে ফেলেছো আর পালং শাক করতে হবে না, তাই জন্য রেখে দিলাম, তা না হলে করেই ফেলতাম। তো তারপর তো রান্না আমার শেষ। তো এবার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, 11টা 11:30টার সময় রান্না হয়ে গেছে। তো এবার মা বাসনগুলো ধোয় আর কি, আমার শাশুড়ি মা বাসন মানে যখন ধোয় মানে জলখাবারে ভাত খেয়ে বাসনগুলো ধুয়ে ফেলে, হাঁড়ি থাকে। আর তারপর আমার কড়াইটা হয়ে গেলে তারপর আমি লাস্টে কড়াইটা মাজি। তো এবার মায়ের বাসন ধোয়ার আগেই আমার রান্না কিন্তু হয়ে গেছে, জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আমার রান্না হয়ে গেছে। আর ছাদে আছে ধান, আবার আছে সর্ষে, সে পাখিতে খেয়ে শেষ করে দিচ্ছে পায়রাতে। আর ওদিকে ধানটাও নাড়তে হবে, তাই মাকে বললাম আমার বাসন ধুতে হবে না, আপনি উপরে চলে যান, আমি ধুয়ে নিচ্ছি একবারে, আমার তো হয়েই গেছে, আর তো কোনো কাজ নেই। আর ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, ওই যে দুপুরে ছোটো হাঁড়ি করে ভাতটা বসালাম, অল্প চাল নিতে হবে, তো তার জন্য ভাত হয়েও যাবে। আর ভাত ওদিকে আমার বাসন ধুতে ধুতে ভাত কিন্তু হয়ে যাবে।
না, ছিঁড়ে দাও তুমি।
আমি খাবো একটা, আমি একটা খাই।
না। হ্যাঁ, কতগুলো দেব রে?
একটা খিলি এই একটা জেম।
ব্যাস, তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়া মানে তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়া। কিন্তু আমার বাসন ধুতে ধুতে মানে বাসনগুলো ধুতে ধুতে কিন্তু আমার তার আগেই আর কি ভাতটা হয়ে গেছে। অল্প বাসন ধুয়ে আমি আবার ভাতটা নামিয়ে দিয়ে বাকি বাসনগুলো ধুয়ে একবারে চলে এলাম ওপরে। ওপরে এসে গুবলুকে চান করলাম, চান টান করিয়ে আমিও চান করলাম। দিয়ে যে আমার বর যখন আসলো তখন আর কি একসাথে খেতে বসলাম। তারপর এই যে ছাদে এলাম, আজকেও ধান শুকোয়নি, 2-3 দিন লাগবে, তো ধানগুলো চাপা দেবো। আর এদিকে ইঁদুরে করেছে কি, তিরপলগুলো একদম বড় বড় করে ফুটো করে দিয়েছে, মানে অনেকদিন আগেই করেছে তিরপলটা, বড় বড় করে ফুটো করে দিয়েছে, ভেতরে জল ঢুকছে। রাত্রে কত শিশির পড়ে বলো তো, সকালবেলা দেখি একদম পুরো তিরপল ভিজে গেছে। এমনি ধান শুকোতে চাইছে না, রোদ কম, তারপরে আবার ওরকম তিরপলটা ফুটো করে দিলে হয়। এটা নিয়ে মানে 4-5টা তিরপল কেনা হয়ে গেল। এরকম শুধু ইঁদুরে কেটে কেটে দেয় জানো তো, ইঁদুরের খুব উৎপাত, যেখানে ধান সেখানে ইঁদুর, কিছু করার নেই। আর ওটা আমার বর কী করে, স্যালো টেপ দিয়ে আটকে আটকে মানে আঠা দিয়ে মেরে মেরে রেখে দেয়, তাহলে ধানগুলো পড়বে না, ফুটো হয়ে গেলে ধানগুলো বেরিয়ে যায় নিচে, এটাই যা।
হ্যাঁ বাবা, তোমার শরীর খারাপ? আজকে ওই জন্য পড়তে পাঠালাম না, ওর এত জ্বর এসছে, কালকে রাত্রেবেলায় জ্বর এসেছিলো, সারাদিন কিছু হয়নি, আবার এখন জ্বর এসছে। জ্বরটা এই মাত্রই আসলো, শরীরটা খারাপ করছিলো বলে আমি আর পড়তে পাঠালাম না, পড়তে পাঠাইনি, কি ভাগ্যিস জ্বরটা এসে গেছে। কি ঠান্ডা লেগেছে, বাপরে বাপ, বাবারে কি বলবো, এত পরিমাণে জল ঘাঁটলে ঠান্ডা লাগবে না? আর এখন হাওয়া দিচ্ছে, কি খুব হাওয়া দিচ্ছে আজকে, খুব শীত পড়বে। চলো সন্ধে মনে হয় লেগে গেছে, কটা বাজে দেখি দাঁড়া, 5:30 বাজে। সন্ধেটা দিয়ে আসি, তুমি শুয়ে থাকো চুপ করে। হ্যাঁ তাহলে আমি সন্ধে দেবো তো বাবা।
ওই 5টার দিকে, মানে বিকেলবেলা 5টার দিকে জ্বরটা এসেছে, 4:30টার সময় পড়া থাকে তো। এবার আমার কাকা আর কি আমার ওই ননদের বাড়িতে ওদের গরু আছে তো, গাই দুয়াতে যায়, তো এবার ডাকছিল যে দাদুভাইকে রেডি করে দাও পড়তে যাবে। তো আমি বললাম যে না, ওর জ্বর জ্বর লাগে, শরীরটা খারাপ করছে, তাই পাঠাবো না। তো বলতে বলতে একদম খুব জ্বর এসে গেছে, মানে এত জ্বর এসছে যে আমাকে সন্ধ্যেটা পর্যন্ত দিতে দিচ্ছে না, ডেকেই যাচ্ছে, মানে কি তাড়াতাড়ি করে যে সন্ধ্যেটা দিলাম তার ঠিক নেই, কান্না করছে। সে মানে খুব ঝেপে জ্বর আসলে যেরকম হয় না সেরকম। এবার জ্বরের ওষুধ আমি খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, সন্ধ্যে দেওয়ার আগে জ্বরের ওষুধটাকে খাইয়ে দিয়েছি। এবার জ্বরটা ছাড়তে তো সময় লাগবে, তো এবার জ্বরটা যখন ছেড়েছে না তখন আর থাকতে চাইছে না কিছুতে ঘরের ভেতরে, অতি চঞ্চল ছেলে, একেবারে ঘরের মধ্যে থাকে না। তারপরে ওই জ্বরের মুখেই বলছে মা আমি ম্যাগি খাবো, আমার খুব ম্যাগি খেতে ইচ্ছা করছে, ম্যাগি খাবে। এবার ম্যাগি তো আমার ঘরে আনা থাকে না, আমার বরকে ফোন করলাম, ফোন করে বললাম দুটো ম্যাগি আমাকে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, আমার গুবলু ম্যাগি খেতে চেয়েছে।
বড় ছেলেও খুব ভালোবাসে, আমি ম্যাগিটা খুব একটা দিই না, চাউমিন বানিয়ে দিই, তবু ম্যাগিটা আমার অতটা ভালো লাগে না, আমি দিই না, কাউকেই দিই না। অনেক দিন পর আজকে বললো, তাই আমি আমার বরকে বললাম ফোন করে যে দুটো ম্যাগি পাঠিয়ে দাও। তো ওই ননদের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে ম্যাগিটা, তা ও কোলে নিয়ে আর কি একটু ঘুরছে ওকে, আর আমি এদিকে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। আর ম্যাগি বানাতে তো খুব বেশি সময় লাগে না, ওই 5 মিনিটে ম্যাগি হয়ে যায়। তারপরে দুই ভাই বাড়ি এলো দুইজনাই, আমার বড় ছেলেও পড়ে বাড়ি চলে আসলো, তো ওই যে কোলে নিয়ে ওকে ধরেছে, আর জ্বরটাও ছেড়েছে সবে, একটু দাদার কোলে আর কি আদর খাচ্ছে। দাদাকে যে মারে, দাদার কোলে উঠেছে ওই সৌভাগ্য। তো আমার বড় ছেলে বলছে মা আমিও খাবো, আমি বলছি হ্যাঁ দুজনের দুটো নিয়ে এসেছি তো, এবার দুজনের হয়ে যাবে। আর আমার ওই যে ম্যাগি খেতে একদমই ভালো লাগে না, কারণ মানে বাজে লাগে খেতে, সত্যি করে বেকার লাগে। আমি ম্যাগিটা আমি একদম পছন্দ করি না, আমার ওই চাউমিনটা তাও বেশ ভালোই লাগে। ওই যে দুই ভাই ভাগাভাগি করে খেয়ে নিল। আর গুবলু খেত না ম্যাগি, শুধুমাত্র দাদা খাচ্ছে বলে আরও ম্যাগিটা খেলো, তা না হলে ওকে দিয়ে ম্যাগি খাওয়ানো খুব মুশকিল। চাউমিনটা খায় ভালোবাসে, কিন্তু ম্যাগি কিন্তু খুব একটা পছন্দ করে না। আর রাত্রেবেলা ওই কাকাদের বাড়িতে একটু কাকা ঘুগনি বানিয়েছিল, সেটা কাকিমা দিয়ে গেল একটু, আর আমি রুটি করলাম। আর সকালে তো মাংস করেছিলাম, সেই মাংসের তরকারি ছিল। রাত্রেবেলা আর কোনো খাবার করলাম না, মানে তরকারি করলাম না, শুধু রুটি করলাম, ওই দিয়েই খেয়ে নিলাম। আর গুবলুর শরীর খারাপ বলে রাত্রে ওই যে জ্বর আসছিলো বলে আমি রাত্রেবেলা ওকে ভাত খাওয়ালাম না, ওই দুধ রুটি করে ওকে খাইয়ে দিলাম। আর বড় ছেলেও রুটি খেলো, সবাই রুটি খেলাম আমরা। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো টাটা, বাই বাই।